অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পার হওয়ার পরেও বাংলাদেশের মানুষের প্রবল আকাঙ্ক্ষা এবং চাহিদা, এখনো শেখ হাসিনার বিচার হয়নি। দেশের জনগণ নির্বাচনের আগে এই বাংলাদেশকে যিনি তছনছ করে গিয়েছেন, সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে সর্বশেষ জুলাই বিপ্লবের গণহত্যা যার পরিকল্পনায় সংগঠিত হয়েছে, বাংলাদেশের বড় বড় পৈশাচিক হত্যাকাণ্ডের যিনি মাস্টার মাইন্ড, তিনি তার আজকে আসল ঠিকানায় পালিয়ে গিয়ে বসবাস করছে। দেশের মানুষ নির্বাচন চায়, জামাত ইসলামী নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, কিন্তু নির্বাচনের আগে শেখ হাসিনা আমাদের যেই নেতৃবৃন্দকে যেই ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে মানবতার বিরুদ্ধে অপরাধের কারণে, শেখ হাসিনাও সেই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা হচ্ছে, এটা দেখতে চায়। আমরা পিআর পদ্ধতির কথা বলেছি। এই পিআর পদ্ধতির মূল কথা হচ্ছে, ভোটাররা কোনো ব্যক্তিকে ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে, দলকে ভোট দিবে। এখানে যদি তিনজন এমপি ইলেকশন করে অথবা চারজন যদি এখানে প্রার্থী হয়, ব্যক্তিতে ব্যক্তিতে প্রতিযোগিতা শুরু হবে, ঠিক কিনা বলেন? এই ব্যক্তিগুলো এমপি প্রার্থীরা মাস্তান তৈরি করবে, কালো টাকা ব্যবহার করবে, ঠিক কিনা বলেন? আর কোন আসনে যদি কোনো প্রার্থী না থাকে, দলকে ভোট দেয়, এই হানাহানি হওয়ার কোনো সম্ভাবনা আছে? কালো টাকার ছড়াছড়ি হওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই। পিআর পদ্ধতি বলে বুঝে না।
তো যারা এতদিন রাজনীতি করলো, তারা যদি পিআর পদ্ধতি না বুঝে, তাদের সকলের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। দুনিয়ার 85টিরও বেশি দেশে এই পিআর পদ্ধতির প্র্যাকটিস আছে। আমরা বড় বড় নেতাদেরকে বলবো, আপনারা এই সকল দেশগুলো সফর করে আসুন, পিআর পদ্ধতি বুঝে আসুন। বাংলাদেশের 71 ভাগ মানুষ পিআর পদ্ধতির নির্বাচন চায়, ঠিক কিনা? জরিপে বলা হয়েছে 71 ভাগ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যত ভোট কাস্ট হবে, শতভাগ ভোটারের ভোটের মূল্য দেয়া হবে। কারণ এই পিআর পদ্ধতির ইলেকশনের মাধ্যমে রেশিও অনুযায়ী ছোট বড় সকল দল থেকে পার্লামেন্টে যাওয়ার সুযোগ পাবে, ঠিক কিনা বলেন? পিআর পদ্ধতি বড় দল কেন চায় না? চায় না এ কারণে, পিআর পদ্ধতিতে ইলেকশন হলে এককভাবে তাদের ক্ষমতায় যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে, সাদাবাজির পথ বন্ধ হয়ে যাবে, লুটতরাজের পথ বন্ধ হয়ে যাবে, স্বৈরাচারের পথ বন্ধ হয়ে যাবে। এই কারণে কেউ কেউ পিআর পদ্ধতি চায় না।